আপনি কি জানেন বাংলাদেশের মানচিত্র বদলে যাচ্ছে? এমন এক ঘটনা ঘটছে যা শুনলে বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। শ্রীলঙ্কার চেয়েও বড় ভূখণ্ড পেতে চলেছে বাংলাদেশ। বিশ্বাস হচ্ছে না? কিন্তু তথ্য বলছে এটি সম্পূর্ণ সত্য। বাংলাদেশের আয়তন কিভাবে বাড়ছে? কোথা থেকে আসছে এই নতুন জমি? কোন অজানা রহস্য লুকিয়ে আছে এর পেছনে? আজ আমরা সেই চমকপ্রদ সত্য উন্মোচন করব, যা হয়তো আগে কখনো শোনেননি। বাংলাদেশের মানচিত্র কি সত্যিই বদলে যাচ্ছে? ইতিহাস ঘাটলে দেখা যাবে, 1971 সালে স্বাধীনতার সময় বাংলাদেশের মোট আয়তন ছিল 1,47,570 বর্গ কিলোমিটার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশ এক অদ্ভুত প্রাকৃতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদীর ধারা প্রতিনিয়ত বদলাচ্ছে, আর তারই ফলস্বরূপ বাংলাদেশ পেয়ে যাচ্ছে নতুন নতুন ভূমি। বিশেষজ্ঞদের মতে, বিগত কয়েক দশকে বাংলাদেশে প্রায় 50টিরও বেশি নতুন চর জেগে উঠেছে। এগুলোর সম্মিলিত আয়তন এতটাই বিশাল যে শ্রীলঙ্কার মোট আয়তনের চেয়ে বেশি হয়ে যেতে পারে। কিন্তু কিভাবে সম্ভব? এর পেছনে রয়েছে একটি স্বাভাবিক ভূতাত্ত্বিক প্রক্রিয়া। প্রতিদিনই পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদী থেকে শত কোটি টন পলি এসে পড়ছে বঙ্গোপসাগরে। এই পলিগুলো আস্তে আস্তে জমে নতুন ভূমির জন্ম দিচ্ছে, আর তার ফলেই বাংলাদেশ ক্রমাগত বড় হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই নতুন জমিগুলো কি মানুষের বসবাসের উপযোগী? হ্যাঁ, একদমই। যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই, তাহলে দেখতে পাব 1970 সালের ভয়াবহ ঘূর্ণিঝড়ের পর বঙ্গোপসাগরে জেগে উঠেছিল এক দ্বীপ, যার নাম দক্ষিণ তালপট্টি। এই দ্বীপটি নিয়েই ভারত ও বাংলাদেশের মধ্যে শুরু হয়েছিল এক বিরাট কূটনৈতিক টানাপোড়েন। 1979 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হয় এই দ্বীপ নিয়ে, কিন্তু কোনো সমাধান আসেনি। বাংলাদেশ দ্বীপটি নিজের বলে দাবি করলেও ভারত তা মানতে নারাজ ছিল। পরিস্থিতি এতটাই জটিল হয়ে যায় যে ভারতীয় নৌবাহিনী পর্যন্ত মোতায়েন করা হয়েছিল, কিন্তু বাংলাদেশও ছেড়ে কথা বলেনি। বাংলাদেশের কোস্টগার্ডও সেখানে অবস্থান নেয়। শেষ পর্যন্ত দ্বীপটি আন্তর্জাতিক আদালতে চলে যায় এবং 2016 সালে ভারত সেটি নিজেদের অধীনে নিয়ে নেয়। কিন্তু প্রকৃতি যেন এক অদ্ভুত প্রতিশোধ নেয়। দ্বীপটি কিছুদিন পরেই পুরোপুরি সমুদ্রের নিচে তলিয়ে যায়। ভারতের হাতে এসে যখন দ্বীপের মালিকানা গেল, তখন সেটি আর অস্তিত্বই রইল না। একটা দ্বীপ হারালেও প্রকৃতি যেন বাংলাদেশকে ফিরিয়ে দিয়েছে অনেক গুণ বেশি। দক্ষিণ তালপট্টি চলে গেলেও তার বদলে জেগে উঠেছে চর কুকরিমুকরি, চর ওসমান, চর কামাল, চর গাঙ্গুলিয়া। বিশেষজ্ঞদের মতে, এই চরগুলোর আয়তন এতটাই বিশাল যে একত্রে হিসাব করলে তা কয়েকটি দেশের আয়তনের সমান।
বিজ্ঞানীরা বলছেন, বৈশ্বিক উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তনের ফলে আগামী 50 বছরে বাংলাদেশের আয়তন আরও কয়েক হাজার বর্গ কিলোমিটার বাড়তে পারে। কারণ প্রতি বছর 20 বর্গ কিলোমিটার ভূমি তৈরি হচ্ছে নতুন করে। কিন্তু এর মানে কি বাংলাদেশ সত্যি এত বিশাল হয়ে যাবে যে মানচিত্র বদলে যাবে? অনেকেই হয়তো ভাবছেন, এই ভূমি কি টেকসই? হ্যাঁ, নতুন তৈরি হওয়া এই চরগুলো অনেক স্থিতিশীল এবং এখানে বসতি গড়ে ওঠার মতো পরিবেশও তৈরি হচ্ছে। একদিকে যখন পৃথিবীর অনেক দেশ ভূমি হারাচ্ছে, তখন বাংলাদেশ ভূমি অর্জন করছে, যা একসময় স্বপ্নের মতো মনে হতো, তা এখন বাস্তব। তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যিই শ্রীলঙ্কার চেয়ে বড় ভূখণ্ড পেতে চলেছে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে কয়েক দশক পেছনে। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে নদীর সাথে যুদ্ধ করেই টিকে থাকতে হয়। একদিকে ভয়াবহ নদী ভাঙন, অন্যদিকে আবার নতুন জমি সৃষ্টি। এই দ্বৈত প্রকৃতির কারণেই বাংলাদেশ আজ এক অনন্য উদাহরণ তৈরি করেছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে প্রতি বছর 100 কোটি টন পলি নদীর মাধ্যমে বঙ্গোপসাগরে গিয়ে জমা হয়। পৃথিবীর আর কোনো দেশেই এই পরিমাণ পলি জমার নজির নেই। এই পলি ধীরে ধীরে জমে চর সৃষ্টি করে, আর সেখান থেকে গড়ে ওঠে নতুন ভূখণ্ড। আশ্চর্যের ব্যাপার হলো, শুধু নদী নয়, বাংলাদেশের সমুদ্র উপকূলেও বিশাল পরিবর্তন আসছে। বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগরের কিছু নির্দিষ্ট এলাকায় ভাটার সময় নতুন ভূখণ্ড দেখা যাচ্ছে, যা আগে ছিল না। গবেষকদের মতে, আগামী কয়েক দশকের মধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল আরও 2 থেকে 3 হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। এখন কথা হচ্ছে, এই নতুন ভূমি বাংলাদেশ কতটা কাজে লাগাতে পারবে? শুধু নতুন জমি পেলেই তো হবে না, সেটিকে যথাযথ ব্যবহারের জন্য পরিকল্পনাও দরকার। সরকার ইতোমধ্যে এই নতুন চরগুলোকে কৃষি, বসতি ও পর্যটনের জন্য কাজে লাগানোর উদ্যোগ নিচ্ছে। নতুন চর এলাকায় ইতোমধ্যে গড়ে উঠেছে ধানক্ষেত, মাছের খামার এবং গবাদি পশুর চারণভূমি। কিছু এলাকায় মানুষ বসতিও গড়ে তুলেছে, যা একসময় ছিল কল্পনার বাইরে। এমনকি সরকার যদি সঠিক পরিকল্পনা নেয়, তাহলে এই নতুন জমিগুলোকে শিল্প এলাকা হিসেবেও গড়ে তোলা সম্ভব। তখন এই নতুন ভূখণ্ড শুধু আয়তন বাড়ানোর জন্যই নয়, বরং দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখবে। কিন্তু এই বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে। অনেক বিশেষজ্ঞই বলছেন, নতুন জমি গঠনের হার যেমন বাড়ছে, নদী ভাঙনের কারণে কিছু পুরনো ভূখণ্ড হারিয়ে যাচ্ছে। প্রতি বছর প্রায় 32 বর্গ কিলোমিটার ভূমি নদী গর্ভে বিলীন হয়ে যায়। তাই বাংলাদেশকে ভূমি ব্যবস্থাপনা নিয়ে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে, যেন নতুন পাওয়া জমিগুলো সংরক্ষণ করা যায়।
শ্রীলঙ্কার মোট আয়তন 65,610 বর্গ কিলোমিটার, আর বাংলাদেশের আয়তন এখন আনুমানিক 1,48,000 বর্গ কিলোমিটার। যদি প্রতি বছর বাংলাদেশ 20 থেকে 25 বর্গ কিলোমিটার করে নতুন জমি পায়, তাহলে আগামী 100 বছরে আয়তন 2 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি হয়ে যেতে পারে। বাংলাদেশ যে ভবিষ্যতে আরও বড় হবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এর সঙ্গে সঙ্গে দেশের পরিকল্পনা ও প্রশাসনিক ব্যবস্থাও শক্তিশালী হতে হবে। না হলে নতুন ভূমি আসলেও সেটির সঠিক ব্যবহার নিশ্চিত করা যাবে না। এখন প্রশ্ন আপনাদের, এই নতুন ভূমি কি বাংলাদেশের অর্থনীতিকে বদলে দেবে? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে।